আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি বাড়িসহ জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দরাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দরাবাদ ভুতেরবান। হায়দরাবাদ ভুতেরবান গার্মেন্টস এর দক্ষিণ পাশে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন যে বাড়িটা দেখাবো এই বাড়িটি টিন সিট বিল্ডিং। এখানে জমির পরিমাণ ২ কাঠা। এই বাড়িটির প্যাকেজ মূল্য ৩৫ লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, যদিও এটা টিন সিট বিল্ডিং, এটা ২ ইউনিটভাবে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এক ইউনিটে রুমের সংখ্যা ৫টি, আরেক ইউনিটে রুমের সংখ্যা ৩টি। প্রতিটি ইউনিটের সাথেই রান্নাঘর, গোসলখানা, টয়লেট বিদ্যমান রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন বাড়ির ভিতরে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে লোকজন দেখতেছেন তারা এই বাড়িতে ভাড়া থাকে। বর্তমানে ভাড়া দেওয়া সম্পূর্ণ রুমই। এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা বিশাল বড় সড়ো। সম্মানিত দর্শকবৃন্দ, এই ইউনিটে আপনার ৫টা রুম। এই যে দেখতেছেন এইটা একটা রুম, বর্তমানে ভাড়া দেওয়া। যারা আছেন তারা এখানে ভাড়া থাকেন। এইটা আরেকটা রুম, এটাও ভাড়া দেওয়া। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে এই পাশে আরেকটা রুম, এটাও ভাড়া দেওয়া। সম্মানিত দর্শকবৃন্দ, সঙ্গেই থাকবেন, আমি সম্পূর্ণ বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটা একটা রুম, এই পাশে আরেকটা রুম। এই ৫টা রুম মিলে একটা ইউনিট তৈরি করা হয়েছে। এই যে একটা রুম, সম্মানিত দর্শকবৃন্দ, এখানে ভাড়া দেওয়া, সবগুলো রুমই ভাড়া দেওয়া। সামনে আরেকটা রুম, এটা রান্নাঘর। যারা ভাড়া থাকেন তাদের সরঞ্জাম রেখে দিয়েছেন। এটা টয়লেট। এটা একটা রুম, এই রুমটা বড় সড়ো খোলামেলা। এই পাশে আরেকটা রুম। এই ৩টা রুম মিলে একটা ইউনিট তৈরি করা হয়েছে। এই টোটাল এই ২ কাঠা বাড়িটা ২ ইউনিটভাবে তৈরি করা হয়েছে, যদিও টিন শিট বিল্ডিং। সম্মানিত দর্শকবৃন্দ, এই সবগুলা রুমই ভাড়া দেওয়া বর্তমানে। এই বাড়ির পাশে আপনার একটা বিশাল বড় গার্মেন্টস রয়েছে। বর্তমানে এই গার্মেন্টসটি চলমান, যার কারণে এখানে ভাড়ার চাহিদা প্রচুর।
যারা এই বাড়িটা নিতে চান অবশ্যই CS, SA, RS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন বাড়ি ও জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।